সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় শরীর সুস্থ ও চাঙ্গা রাখতে কলার জাদু। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি Subscrib: করবেন। চলুন দেখে নিই আমার আজকের এই ভিডিওটি। দেখতে আকর্ষণীয় এবং স্বাদে অতুলনীয় বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি সুস্বাদু ফলের নাম কলা। কলা ছোট বড় সবারই প্রিয়। কলায় আছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান যা শরীরকে সুস্থ ও সতেজ রাখে। প্রতিদিন দুটি করে কলা খেলে সারাদিনের পুষ্টির যোগান পাওয়া যায়। প্রতি 100 গ্রাম পরিমাণ কলায় আছে 166 ক্যালোরি, ক্যালসিয়াম 85 মিলিগ্রাম, আয়রন ০.৬মি.গ্রা, অল্প ভিটামিন সি, vitamin B complex 8 milligram, ফসফরাস 50 মি.গ্রা, পানি ৭০.১%, প্রোটিন ১.২%, ফ্যাট বা চর্বি ০.৩%, খনিজ লবণ ০.৮%, আঁশ ০.৪%, শর্করা ৭.২%। কলা খাওয়ার স্বাস্থ্য উপকারিতা। ১. যারা রক্তশূন্যতায় ভুগছেন তাদের জন্য কলা খুবই উপকারী একটি ফল, কারণ কলায় প্রচুর পরিমাণে আয়রন আছে। নাম্বার ২, কলায় আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, তাই নিয়মিত কলা খেলে হাড় ভালো থাকে। নাম্বার ৩, যারা নিয়মিত বুক জ্বালাপোড়ার সমস্যায় ভোগেন তারা প্রতিদিন একটি করে কলা খান, সমস্যা থেকে মুক্তি পাবেন সহজেই। নাম্বার ৪, মিনারেল ভরপুর কলার খোসা দাঁতকে সাদা ও ঝকঝকে করে তোলে। নাম্বার ৫, কলায় স্টিফেন আছে যা সেরোটোনিন রূপান্তরিত হয়ে মনে হয় ভালো করে দিতে সাহায্য করে, তাই নিয়মিত কলা খেলে বিষণ্ণতা দূর হয়। নাম্বার ৬, স্ট্রোক প্রতিরোধের জন্য কলা উপকারী। যদি আপনাদের মনে হয় এই ভিডিওটি দেখলে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই বোন কারো উপকার হবে, অবশ্যই ভিডিও লিঙ্কটি শেয়ার করে দিন, চ্যানেলটি Subscrib: করুন। সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে স্বাস্থ্য বিষয়ক কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।